আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যে আইটেম নিয়ে কথা বলবো, হাফ জিপার জ্যাকেটের প্রসেস নাম আমি আপনাদের শেখাবো। তো যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করবেন, ভিডিওটি তাদের অনেক কাজে দেবে। যারা শিখতে চাচ্ছেন গার্মেন্টস কোয়ালিটিতে চাকরি করবেন, তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন মূল পয়েন্টে যাওয়া যাক। তো এই 25 সালে যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। তো এখন আইটেমটা দেখতে পাচ্তেছেন, এটা হাফ জিপার জ্যাকেট। তো এটা হচ্ছে কলার, এটা হচ্ছে কলার টপ স্টিচ, এটা হচ্ছে ফেসিং। তো এটা দেখতে পাচ্ছেন জিপার, হাফ জিপার। তো এটা হচ্ছে জিপার টপ স্টিচ, এই প্রসেসটার নাম হচ্ছে জিপার টপ স্টিচ। এটা হচ্ছে হাফ জিপার, এটা হচ্ছে নেক টপ স্টিচ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক টপ স্টিচ। তো পেছনের যে টেপটা, এটার নাম হচ্ছে টুয়েল টেপ। তো দেখতে পাচ্ছেন এটা টুয়েল টেপ। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরমল র্যাগল্যান স্লিপ এটা। তো এটা হচ্ছে স্লিপ, এটা হচ্ছে স্লিপ ওপেনিং, স্লিপ বান্ডিং। তো এটা হচ্ছে বডি হ্যাম, এটা হচ্ছে সাইড সিয়াম, এটা হচ্ছে স্লিপ, এটা স্লিপ ওপেনিং, স্লিপ বার্নিং। তো বার্নিং আর পিপিং কাকে বলে এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার, অবশ্যই আপনারা দেখবেন। কারণ ওই ভিডিওতে আমি কথা বলেছিলাম যে পাইপিং কাকে বলে আর বার্নিং কাকে বলে। তো অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি এটা জ্যাকেটের কি কি প্রসেস থাকে, তো কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে হাফ জিপার। তো জিপার স্লান্টেড হতে পারে, তো জিপার টপ স্টিচ আনইভেন হতে পারে।
ফেসিং স্লান্টেড হতে পারে, কলার টপ স্টিচে ডাউন স্টিচ, আনইভেন স্টিচ হতে পারে। যেটা বলেছিলাম, জিপার টপ স্টিচে আনইভেন স্টিচ, স্কিপ স্টিচ হতে পারে। তো নেক টপ স্টিচে uneven stitch, down stitch, skip stitch হতে পারে। আর্মহোল টপ স্টিচে স্কিপ স্টিচ হতে পারে, প্লিপ পড়তে পারে, ওপেন সিএমও হতে পারে। স্লিপ ওপেনিংয়ে ডাউন স্টিচ, যেটা স্লিপ ওপেনিংটা বার্নিং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বার্নিং। তো ডাউন স্টিচ হতে পারে, ওপেন সিএম হতে পারে, সাইড সিএমে ওপেন সিএম হতে পারে। সাইডে ফ্ল্যাগ লেভেল আছে, তো লেভেল কত প্রকার এবং কি কি এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। তো এটা হচ্ছে বডি হ্যাম। তো বডি হ্যামে রয়েস আউট হতে পারে, ওপেন সিএম হতে পারে, স্কিপ স্টিচ হতে পারে, ব্রোকেন স্টিচ হতে পারে, স্কিপ স্টিচ হতে পারে, সাইড সিএমে ওপেন সিএম আনইভেন শেপ হতে পারে। তো আশা করি আমি এই ভিডিওতে আপনাদের বোঝাইতে পেরেছি হাফ জিপার জ্যাকেটের প্রসেস নেম এবং কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে। যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।